আরে ধানের শীষ ছাড়া আর কোনো মার্কা নাই।
না, ধানের চালের ভাত না খেলে আমার পেট ভরে না।
চাচা, আপনি কাকে ভোট দিবেন সামনে নির্বাচনে?
আমি ধানের শীষ ছাড়া চিনিনি।
ধানের শীষ।
ভোট কোথায় দিবেন? ভোট ভোট কোথায়? ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ কেন?
যেহেতু আওয়ামী লীগ নাই, বুঝছেন, এখন মনে করেন আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে সিদ্ধান্ত নেই নেই এমন কোনো কথা না, আমরা ধানের শীষে ভোট দেবো, ঠিক আছে। কারণ এরা তো মনে করেন আপনার হচ্ছে দেখা যাচ্ছে আমার এলাকায়, ঠিক আছে, আমার এলাকায় আওয়ামী লীগ মনে করেন আপনার দেশে থেকে যাওয়ার পরে সেখানে মনে করেন আপনার চরম অত্যাচার হয়েছে, ঠিক আছে। আবার মনে করেন এক রাজনৈতিক দল, তারা আবার মনে করেন আপনার আওয়ামী লীগের বিশাল বিশাল একশো উনসত্তর জন রাজনৈতিক মনে করেন আপনার নেতাকর্মী ছিল, বুঝছেন, তাদের বিরুদ্ধে মনে করেন মামলা করছে, তারা এখনও জেল হাজতে আছেই। আওয়ামী লীগের বড় বড় মনে করেন নেতাকর্মী যারা মনে করেন জেল হাজতে পড়ছে, এখন সেক্ষেত্রে আমরা মনে করেন ধানের শীষে ভোট দেবো, আর কি সিদ্ধান্ত নিচ্ছি, ঠিক আছে।
সতেরো আসনে আপনার রিক্সায় উঠে মানুষ কোন প্রার্থীর কথা বেশি বলছে এবং কোন প্রার্থী এগিয়ে আছে?
বিএনপি, ধানের শীষ, ধানের শীষই আগে আছে।
তাহলে আপনার রিক্সায় উঠে মানুষ তারেক জিয়ার প্রশংসা এবং তারেক জিয়ার বিষয়ে বেশি কথা বলে।
হ্যাঁ, তারেক জিয়ার কথা প্রশংসাটা গায়ে বেশি, বুঝলেন? সবাই কথাই বলে যে তারেক জিয়াই পাশ করবে, তারই ভোট দিতে হবে, এটাই বলে।
আরে ধানের শীষ ছাড়া আর কোনো মার্কা নাই।
না, ধানের চালের ভাত না খেলে আমার পেট ভরে না।
জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, বিএনপি কে ভোট দিলে কই যাওয়া যাবে?
জামাতে ইসলামে ভোট দিলে যদি জান্নাতে যাওয়া যায়, আগে জামাতে ইসলামের যারা জামাত করে তারা নিজেদেরকে গ্যারান্টি দাও যে ওরা আগে জান্নাতে যাবে কিনা। যারা ভোট দিবে ভোটাররা পরে, আগে ওরাই গ্যারান্টি দাও তারা জান্নাতে যাবে কিনা। ওরা তো শুধু জান্নাতের কথা বলছে, এটা মরার পর। আমরা যারা বেঁচে থাকবো, বিএনপিকে যারা ভোট দিবে তারা শান্তিতে থাকবে, ভালো থাকবে। কিন্তু বিএনপি এই কথা বলে নাই, বিএনপিকে ভোট দিলে জান্নাতে যাবে, এটা কথা বিএনপি বলে নাই। বিএনপিকে ভোট দিলে দেশ ভালো থাকবে।
ভোট কোথায় দিবেন? ভোট ভোট কোথায়? ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ কেন?
হ্যাঁ, ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষ কেন দিবেন বলেন?
কেন দেবো?
হ্যাঁ, কেন
কেন দেবো? খুব কথা ওদিক ওদিক তাকিয়ে রইলো।
ছাত্রদল, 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 বাংলা কলেজ, ছাত্রদল, বাংলা কলেজ।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
আহ, চাচা আপনি কাকে ভোট দিবেন সামনে নির্বাচনে?
আমি ধানের শীষ ছাড়া চিনিনি।
আহ, ধানের শীষ।
হুম।
আহ, ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আমাদের ভোট না দিলে ইমান থাকবে না, এই কথা আমির হামজার মতো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ইমান কেন কয়? আমি আল্লাহরে বিশ্বাস করছি, যে আমার সৃষ্টি করছে তার আমার বিশ্বাস করতে হবে। যে আমার সৃষ্টি করছে সে সব সব কিছু যা সৃষ্টি করছে সব একজন উপরে একজন, তারা বিশ্বাস করতেই হবে। কারণ আমার জন্ম হয়েছে, আমার মৃত্যু হবে, জন্ম হয়েছে মৃত্যু হবে, এটা কোনো ই নাই। কেউ কেউ তার মনে আমার মৃত্যু হবে না, নাউজুবিল্লাহ, কেউ কেউ তার মনে না। ওই যে আপনি যে কথাটা বললেন, কোন কথা কোন কথার প্রশ্ন দিলেন আমারে? কোন কথা বললেন? কোন?
এই যে আমির হামজা বলেছে জামাতে ভোট না দিলে ইমান থাকবে।
হ্যাঁ, ভোট না দিলে ইমান থাকবো না। ইমান কি জিনিস? ইমান জিনিসটা কি? ইমান আমার ভিতরে যে বিশ্বাস আকৃতা, এটা ইমান, ইমান, ইমান। আমার বিশ্বাস আকৃতা, এটা ইমান। আর যে যে সৃষ্টি করছে তার আমার চিনতে হবে, এটা হলো আমার ইমান। আগে ইমান চিনুম, এরপর হলো নামাজ, ঠিক আছে? নামাজ হলো জান্নাতের পথ দেখায়। আর ইমান কোনটা? ইমান আমি আল্লাহর বিশ্বাস করলাম, এটা হলো আমার ইমান। আর নামাজ পড়লাম মানে কি, এটা জান্নাতের পথ দেখাইলো আমারে। এই দুইটা জিনিস পথ, হাদিস কোরআন দুইটা পথ, আর কোনো পথ নাই। সে কত ধরনের মাসলা দিতাছে ভোটের লেগা, আর এটা কি ভোট চায় নাকি সে অন্য কিছু চায়? কোনটা? সে জান্নাত দিয়া দিব, সে তার নির্বাচনে ভোট দিলে। আবার আপনি যে কথাটা কইলেন, এটা কি প্রশ্নটা কি আপনি বোঝেন? আপনি নিজে তো বোঝেন। আপনি দুনিয়াতে মরবেন না? আপনি মুসলমান নাকি হিন্দু কইতারি না? যে মুসলমান হন তো তো দুনিয়াতে সবকিছু বোঝেন, যে সৃষ্টি করছে তার তো বিশ্বাস করতেই হইব, নাকি অন্য কিছু? এই মনে করেন আপনি বিশ্বাস করতেই হইব। আপনি যে কোনো জিনিসে দল, আপনার শক্তি প্রকাশ করে যদি শক্তি যদি দিয়ে যদি দল গঠন করে যদি আপনি আহেন, আপনি আইবেন কেমনে? আপনার সামনে মানুষের ভোটের মাধ্যমে তো আপনি আইতে হইব, নাকি আপনি ইউনূসের ক্ষমতা দিয়ে দিব? আপনি ইউনূসের ক্ষমতা দিব, আপনি বইয়া দেশ সব চালাইবেন? আপনি ইউনূসের ক্ষমতা দিয়ে বয়ে বয়ে আপনি দেশ চালাইবেন? এটা কি? এটা এটা কি এটা নির্বাচন হয়? এটা নির্বাচন নির্বাচন হয় না।
কাকা কেমন আছেন আপনারা? কাকা একটা কথা জিজ্ঞেস করতে চাই, এই জীবনের শেষ বয়সে এসে আপনি যদি জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পান, আপনি কাকে ভোট দিতে চান, কোন মার্কায় দিতে চান? ধানের শীষের প্রার্থীকে চিনেন? এই বোদা দেবীগঞ্জ চিনেন? হ্যাঁ, কে লোকটা কেমন কাকা? সোজা লোক, দেখিছেন না ওনার? তাহলে এইবার জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোটটা দিচ্ছেন? ধানের শীষ। ওকে, ঠিক আছে।
ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ওই আন্টি ভাত খাবেন কি দিয়ে? ভাত খাবেন কি দিয়ে? আন্টির বাড়ির পেল কাটছেন আজকে, এত আমাদের পাগল করছে আসলে, এত চেন সেই সুন্দর।
সবাই যে বলতেছে জামাতকে আমরা আগে দেখি না, একবার দেখি। দুই হাজার পাঁচ থেকে ছয় ওরাই তো জোটে ছিল, তাহলে পাঁচবার চ্যাম্পিয়ন করে কি হবে তারেক রহমান? ওরা তো বাধা দেয় নাই। একাত্তর সালে ওরা বলতে পারে যে পাকিস্তানকে সাপোর্ট করছে যেন ইসলাম ইসলাম টিকে থাকে। একাত্তর সালে পাকিস্তানের কোনো শক্তি ছিল না, টাইম বম ছিল না, কিছুই ছিল না। কিন্তু ওরা কেন, ওরা মৌসুমি বিজনেসম্যান, মেয়েদেরকে সাপ্লাই দেওয়া কিছু করছে, ওরাই কিন্তু মারছে। ইন্ডিয়ার হোক যাই হোক বুদ্ধিজীবীদের ওরাই মারছে, এবং ওরা মুনাফেক। এই যে দেখেন, এই জুলাইয়ের পরে ওরা বেশি জায়গা পাইছে বিভিন্ন ভার্সিটিতে, বিভিন্ন পদে। এই যে ডক্টর মাসুদ, এই যে এমন করে বলে যে আমরা রাজশাহী বিভাগ বিভাগকে সাত দিন এমন অস্ত্র আছে ধরে রাখতে পারবো, আর এরাই কিন্তু পা ধরে ফেলে হাত কচলায় বলতে পারে যে ভাই আমার এই পদটা দেন, আমরা এটি থাকি। তো জামাত শুদ্ধি পরিত্যাজ্য, কিন্তু একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে জনগণের হাতে ছাড়তে হবে। আমি বলি বা এক লাখ লোক বলুক বা জুলাই বিপ্লব বল, যেটা একটা ফেল বিপ্লব, তাদের কথায় তো একটা দলকে মতবাদ দেওয়া হবে না। আমরা তো আঠারো কোটি মানুষ, এই জন্য আমি মনে করি জামাতকেও অংশগ্রহণ করুক, কিন্তু জামাতের মধ্যে ব্যারিস্টার ফুয়াদ, ডক্টর অলি যারা গেছে, আমি বলবো তারা আপনারা এগারো দলে চলে এসে থেকে পনেরো দল করেন। ব্যারিস্টার ফুয়াদ জামাত থেকে বের হয়ে আসছিল, এরা দেখেন যে এরা হলো এদের বাচ্চাদেরকে মাইরে ফেলে, আর জামাতের কিন্তু কোনো একটা মাত্র রোকন মাত্র গুম হয়েছিল বা ইয়ে হয়েছিল। যারা স্ট্রং সাপোর্টার ছিল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে জোব্বা পড়তো, ওদেরকে গুম খুন করছে। দেখেন ওদের গায়ে কেউ টাচ করে না।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
আমার আগে আমাদের আগে সবার আগে
আমরা, দেশ, বাংলাদেশ।
তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? তুমি বলতে পারছো না, তুমিও কি ধানের শীষে ভোটটা দিতে চাও? ঠিক আছে, দেবে। আরো সতেরো বছর পরে, আঠারো বছর হলে তুমি ভোটার হবে। আগের থেকেই তোমাকে আমরা বুক করলাম ধানের শীষের জন্য। ঠিক আছে, ওকে।
হাসির জন্য ভয় পেয়ে গেছে।
আমরা দিব, তোমরা দাও। ধানের শীষে ভোট দাও। তোমরা লাগা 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 ধান লাগা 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 ধান লাগা। ভোট দিব কোনখানে? ধানের শীষের মাঝখানে।
সবাই বলো, আরো জোরে, রানা ভাইয়ের, খালেদা জিয়া,
মার্কা
ধানের শীষ মার্কা,
হাবিব ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
নয় আসনের মার্কা,
ধানের শীষ মার্কা,
আট আসনের মার্কা,
ধানের শীষ মার্কা,
মির্জা আব্বাসের মার্কা,
ধানের শীষ মার্কা।
ভোটটা দিব কিসে?
ধানের শীষে।
ভোটটা দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোটটা দিব কিসে?
ভোটটা দিব কিসে?
ধানের শীষে।
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
জান্য শূন্য সিল মারো।
ধানের শীষে সিল মারো।
বুঝা শূন্য সিল মারো।
ধানের শীষে সিল মারো।
মা বোনদের মার্কা,
ধানের শীষ মার্কা,
ভাই বোনদের মার্কা,
ধানের শীষ মার্কা,
ছাত্র ভাইদের মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা,
খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা,
গণতন্ত্রের মার্কা,
ধানের শীষ মার্কা,
সংসদের মার্কা,
ধানের শীষ মার্কা,
খুনি হাসিনার মার্কা,
ধানের শীষ মার্কা,
কুত্তা লীগের মার্কা,
ধানের শীষ মার্কা,
এইবার যাবে মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
জনগণের মার্কা,
ধানের শীষ মার্কা,
আপুসের নেত্রীর মার্কা,
ধানের শীষ মার্কা,
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
বুঝা শূন্য সিল মারো।
ধানের শীষে সিল মারো।
দেখে শূন্য সিল মারো।
ধানের শীষে সিল মারো।
সামনে আছে শুভ দিন,
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
সামনে আছে শুভ দিন,
সামনে আছে শুভ দিন।
ধানের শীষে ভোট দিন।
হাবিব ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
মির্জা আব্বাসের মার্কা,
ধানের শীষ মার্কা,
আফরোজা আব্বাসের মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা,
জুবাইদা ভাবির মার্কা,
ধানের শীষ মার্কা,
এইবারের মার্কা,
ধানের শীষ মার্কা,
গণতন্ত্রের মার্কা,
ধানের শীষ মার্কা।
ভোটটা দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোটটা দিব কিসে?
ভোটটা দিব কিসে?
ধানের শীষে।